আজ রাখী পূর্ণিমা, আর আজই আমাদের গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে। চলুন দেখে নিই সেই প্রাণ প্রতিষ্ঠার কিছু অংশ।
গোপালটাকে দেখা। আর
সকালে গোপালকে নিয়ে চললাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে গোপালের গঙ্গা স্নান হবে এবং গঙ্গা স্নান করে ফিরে এসে শুরু হবে সেই
ध्यानं चक्राकारं महत्तेजः तन्मध्ये परमेश्वरी
বল,
শুভ মুহূর্ত এবং সেই শুভক্ষণ যখন গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে।
ब्रह्मानन्दिनी हरिसुन्दरी पाशाङ्कुशेक्षुकोदण्डपद्ममालालसत्करा दृष्टा त्वां मुमुहुर्देवाः प्रणेमुर्विगतज्वराः।
গোপালকেই দেখা যায় না।
तुष्णुवो
আমি, সুনু, সোনা এবং রতন চারজনে টোটো করে রওনা হলাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটে পৌঁছে গোপালকে স্নান করানো হবে এবং গোপালকে সেখান থেকে আবার নিয়ে আসা হবে।
হুম হুম,
निलये जय सर्वकलात्मिके जय
সোনা গোপালকে নিয়ে রওনা হলো গঙ্গার দিকে। গঙ্গায় গিয়ে তিনটে ডুব দিয়ে গঙ্গায় গোপালকে স্নান করানো হবে এবং গোপালকে গা মুছিয়ে নিয়ে আসা হবে বাড়িতে আবার।
ওই হাঁটু পর্যন্ত নামলেই হবে।
ब्रह्मः सहस्रशीर्षायै सहस्राननलोचने नमः सहस्रहस्ताब्जपादपङ्कजशोभिते अणोरणुतरे लक्ष्मि महतोऽपि महीयसी।
হুম,
গোপালের স্নান সম্পূর্ণ হয়েছে। গোপাল গঙ্গা থেকে উপরে উঠে এসেছে, কিন্তু সোনু এখনও গঙ্গায় স্নান করছে। সোনুকে ডেকে নেওয়া হচ্ছে বাড়ি ফেরার জন্য। গঙ্গা স্নান করে আমাদের গোপাল চলে এসেছে বাড়ির মধ্যে।
উলু দিতে হবে না?
উলু দেয়, আমি জানি না, আমি উলু দিতে পারি
বাড়িতে প্রবেশ করছে গোপাল আর উলুধ্বনি দিচ্ছে সোনু।
একবার।
না।
gopal Ganga স্নান করে এসে নিজের সিংহাসনে বসে রয়েছে। গোপালকে খুব সুন্দর লাগছে, যা দেখলে মন ভরে ওঠে। gopal তার জায়গায় চুপ করে বসে আছে, শান্ত শিষ্ট gopal।
700ই তো আনতে বলেছেন, ওর থেকে আপনি নিলে আপনার দায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরমশাই চলে এসছে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য।
এই যে পড়ে গেছে, পড়ে গেছে।
কিছুক্ষণের মধ্যেই গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে। দেখে নিন সেই দৃশ্য।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। এতেভ্যো নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
ধর মাম্মা ধর,
এতেভ্যো নমো নমঃ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
ভাই একটু ধর,
তাভ্যো নমঃ। এতেভ্যো নমঃ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণুবে নমঃ।
আমাকে একটু ধরতে পারতে, চান করানো হয়ে যেত।
ওম নমো নমঃ নমঃ।
আসো, ধরো ওকে একটু ছো,
ধরে বাবুকে ধরুক না, ঢালুক না জল, কি হচ্ছে?
হ্যাঁ, খাটটা
ভাত তো খায়নি।
ছো, ভাত তো খাও,
না, খাচ্ছ না।
হ্যাঁ, ভাত তো খায়নি,
এতেভ্যো নমঃ শ্রী
gopal
খাচ্ছেও না।
বিষ্ণুবে নমঃ।
চান করাও।
এ দিদি, এবার শুদ্ধ জল দিয়ে, শুদ্ধ জল দিয়ে ওখানে জামা টামা যা মানা করো, তুই আজকে বসাবো
গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়েছে এবং গোপালকে মুছে আসনে বসিয়ে দেওয়া হয়েছে। এরপর হবে যজ্ঞ।
আনতে বাসি।
যজ্ঞের মাধ্যমে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করা হবে।
নমঃ দেবতাধিপতেভ্যো নমঃ ভুবনে স্বাহা। ওম নমো এতেভ্যো নমঃ ভুবনে এতেভ্যো নমঃ স্বাহা। দেবতাধিপতেভ্যো নমঃ ভুবনে স্বাহা। ওম নমো এতেভ্যো নমঃ ভুবনে এতেভ্যো নমঃ স্বাগীতন নমঃ ভুবনে স্বাহা। ওম ভুবনে স্বাহা। এই জল দে, আমার জল দে, জল দে, দাও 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 দাও, না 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 না, দই দাও,
তুলসী পাতা আছে এর মধ্যে,
ॐ ध्यानं चक्राकारं महत्तेजः तन्मध्ये परमेश्वरी
ওর মধ্যে ইয়ে জল, জল ওটা আতপ চাল আছে,
জল দে, জল দে, জল দে, জল দে।
গঙ্গা জল দে,
जगन्माता जीवधात्री नारायणी परमेश्वरी व्यूहतेजोमयी ब्रह्मानन्दिनी हरिसुन्दरी पाशाङ्कुशेक्षुकोदण्डपद्ममालालसत्करा दृष्टा त्वां मुमुहुर्देवाः प्रणेमुर्विगतज्वराः।
দে দে দে। আমি আছি, একটা কৌটো আছে ওখানে, দে। জল নিয়ে এসে রাখুনি কেন? আমরা গেলাম তখন একটা বোতল দিয়ে জল ছিল।
तुष्णुवुः श्रीमहालक्ष्मीं ललितां वैष्णवीं पराम्।
আর gopal সোনার নামকরণের পালা। সোনু গোপালের নাম দেয় গোপু সোনা, সোনা গোপালের নাম দেয় ননি, পুষ্কর গোপালের নাম দিয়েছে মাধব, গোপালের মা গোপালের নাম দেয় লালা, আর আমি গোপালের নাম দিই সুশান্ত, কারণ gopal আমাদের সুশীল এবং শান্ত, তাই গোপালের নাম দেওয়া হয় সুশান্ত।
श्रीदेवाः उवाच। जयलक्ष्मी जगन्मातः जयलक्ष्मी परात्परे जय कल्याणनिलये जय सर्वकलात्मिके जय ब्राह्मी महालक्ष्मी ब्रह्मात्मिके परात्मिके जय नारायणि शान्ति।
ঠিক আছে।
Hey, I give a love, I give a yeah. I put on for my city, and know I always.